শনিবার রাতে শেষ হল দেশের আবাসন খাতের সবচেয়ে বড় আয়োজন রিহ্যাব ফেয়ার। শেষ দিন বিকেল গড়াতেই মেলা প্রাঙ্গণে বাড়তে থাকে ক্রেতা ও দর্শনার্থীদের ভিড়। চাকরিজীবী ও পরিবার নিয়ে আসা আগ্রহী ক্রেতাদের পদচারণায় মুখর ছিল আগারগাঁয়ের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। মেলা শেষ হওয়ার আগ মুহূর্তে পছন্দের ফ্ল্যাট বা প্লট বুকিং দিতে অনেককেই দেখা গেছে তড়িঘড়ি সিদ্ধান্ত নিতে। এবারের মেলায় রাজধানী ও আশপাশের এলাকার পাশাপাশি বিভাগীয় শহর ও নতুন উন্নয়ন এলাকাভিত্তিক প্রকল্পের প্রতি ক্রেতাদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। অনেক ক্রেতা পরিবার নিয়ে এসে একাধিক প্রকল্প ঘুরে দেখেন, তুলনা করেন লোকেশন, মূল্য, হস্তান্তর সময় এবং ব্যাংক ঋণ সুবিধা। নির্মাণ প্রতিষ্ঠানের প্রতিনিধিরা জানান, শেষ দিনে এসে সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে প্রবণতা বেশি থাকে, কারণ মেলার বিশেষ ছাড় এবং এক্সক্লুসিভ অফার এই সময়ের কাজে লাগাতে চান ক্রেতারা। মেলায় অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলো জানিয়েছে, এবছর ক্রেতাদের প্রশ্ন ছিল আগের চেয়ে বেশি বাস্তবভিত্তিক।
24 তারিখ থেকে আজ পর্যন্ত আমাদের ধারাবাহিকভাবে মেলা চলছে এবং আমাদের গতকালকেও বন্ধের দিন ছিল, আজকেও বন্ধের দিন। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে মেলা কিন্তু উপচে পড়া ভিড়, তিল ধরার কোনো ঠাঁই নেই এবং এখন থেকে আর কয়েক ঘন্টা পরে আমাদের এই বছরের মেলার সমাপ্তি ঘটবে আজকে রাত 9টায়।
এই রিহ্যাব মেলা 2025 উপলক্ষে আমরা যে আয়োজন করেছি, আয়োজন যেই উপলক্ষে আমরা রিহ্যাব করেছে, রিহ্যাবের উদ্দেশ্য ছিল যে একই ছাতার নিচে দেশের মানুষ আবাসন ব্যবস্থা, তারা প্রত্যেকটি ডেভেলপারের খুব নান্দনিক এবং অনেক প্লট ফ্ল্যাট আছে, তারা যাচাই বাছাই করে প্রকল্প সম্পর্কে সঠিক ধারণা নিতে পারতেছে এবং নীতি নির্ধারণের সম্পর্কেও জানতেছে।
রিহ্যাব নেতৃবৃন্দের মতে, আবাসন খাতে সাম্প্রতিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও মেলাটি ক্রেতা ও নির্মাতাদের মধ্যে আস্থার সেতুবন্ধন তৈরি করেছে।
গত সরকারের ফ্যাসিস্ট সরকারের আমলে 16 বছর যাবৎ পুঞ্জীভূত বিভিন্ন সমস্যা নিয়ে তারা বসেছিল, যাতে মেম্বারদের সাথে সম্পৃক্ততা ছিল না রিহ্যাবের, এবং এই রিহ্যাবের কর্মকাণ্ড ব্যাহত হচ্ছিল। আমরা এই বোর্ড আসার পরে আমাদের ড্যাবকে নিয়ে সরকারের সাথে প্রায় 77টা সভা করেছি এবং বিভিন্ন সরকারি এজেন্সির সাথে আমরা কথা বলে আমাদের প্রতিবন্ধকতা দূর করার জন্যে আমরা ভবন নির্মাণ বিধিমালাটার জন্যে গেজেট প্রণীত হয়েছে।
রিহ্যাব নেতৃবৃন্দ জানান, রিহ্যাব ফেয়ার শুধু কেনাবেচার প্ল্যাটফর্ম নয়, এটি আবাসন খাতের বর্তমান ও ভবিষ্যৎ সম্ভাবনার প্রতিফলন।